বৃষ্টির দিনে একটিমাত্র ডিমের সঙ্গে মুড়ি মিশিয়ে বানিয়ে ফেলো ভীষণ মুচমুচে দুর্দান্ত স্বাদের এই রেসিপি। একদম ঝটপট হয়ে যাবে, দু মিনিটে রেডি হয়ে যাবে।
তো এটা হচ্ছে বৃষ্টির মজা, বৃষ্টির দিনের মজা।
যখনই ইচ্ছা হবে তখনই তোমরা বানিয়ে খেতে পারবে। মুড়ির সাথে ডিম মিশিয়ে যে এত অপূর্ব স্বাদ হয়, যেটা ছোট থেকে বড় সবাই কিন্তু রেসিপির প্রেমে পড়ে যাবে। মন ভালো করা এই রেসিপি।
বৃষ্টির দিনে এটা চা বা কফির সাথে দারুণ লাগবে। চলো রেসিপিটা দেখতে থাকো।
এই দুর্দান্ত মুচমুচে রেসিপির জন্য পেঁয়াজ কুচি নিয়েছি একটা বড় সাইজের, ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি আর ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে যারা পেঁয়াজ খাও না, পেঁয়াজ বাদ দিয়ে ক্যাপসিকামটা বাড়িয়ে নেবে। আর এখানে একটা বড় সিদ্ধ আলুকে কেটে নিয়েছি আর শসা কুচি নিয়েছি। এগুলো কিন্তু আগে রেডি করে নেবে। এগুলো রেডি করে নিয়ে একটা ডিমকে ফাটিয়ে সেটা কড়াইতে সামান্য তেল গরম করে আমি ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে নেব। ডিমের ঝুড়ি করে নেব। আর ডিমটাকে দেখো একটু ঘেঁটে নিয়ে তারপরে আমি অল্প লবণ আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ো। এই ডিমটুকু ভাজতেই যে সময়টা লাগবে এক থেকে দেড় মিনিট, সেটুকুই সময়, আর কিন্তু একদমই খাটুনি নেই। তারপর উপকরণগুলো একে একে মেশাতে হবে। ডিমটাকে দেখতেই পাচ্ছ খুব অল্প পরিমাণ তেলে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি বড় বাটির এক বাটি মুড়ি এখানে দিয়ে দিচ্ছি। এই ভাজা ডিমের ওপরই দিয়ে দিলাম। এবার ডিমের সঙ্গে মুড়িটাকে তিরিশ সেকেন্ড জাস্ট মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, লোতে রেখে তিরিশ সেকেন্ডই ঘড়ি ধরে মিশিয়ে নেবে, তারপর গ্যাস অফ করে দেবে। তো দু মিনিট আমার কমপ্লিট। এবারে যে উপকরণগুলো আছে সেগুলো মিশিয়ে নিলেই হবে। একে একে প্রথমে যে উপকরণগুলো দেখালাম একে একে মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো, বাদ দিতে পারো। ছোট বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাই এরকম সবজি একটু পছন্দ মতো মিশিয়ে নেবে বাচ্চাদের কথা ভেবে। ঝালটাও কিন্তু অবশ্যই বুঝে অ্যাড করবে। তো সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এর মধ্যে যদি কোনো উপকরণ বাড়িতে না থাকে সেটা বাদ দিয়ে দেবে। একটু ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি ওপর থেকে, তোমরা চানাচুর দিতে পারো, চীনাবাদাম ভাজা দিতে পারো। তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটু চাট মশলা আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার। যদি আমচুর পাউডার বাড়িতে না থাকে তোমরা তার পরিবর্তে লেবুর রস বা ভিনিগার দিতে পারো। আর এখানে একটু জিরে গুঁড়ো, মানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। গ্রিন চিলি সস অল্প দিয়ে দিলাম, যদি না থাকে বাদ দিয়ে দেবে। টমেটো সস এক চামচ এখন দিলাম, পরে সামান্য ওপর থেকে ছড়িয়ে দেবো। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে ওপর থেকে সামান্য বিট লবণ দিচ্ছি, মুড়ির মধ্যে লবণ থাকে তাই বুঝে দেবে। আর এক চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ব্যাস, সমস্ত কিছু দেয়া কমপ্লিট। এবার হালকা হাতে মিশিয়ে নেবো। গ্যাস কিন্তু অফ করা আছে। এই কাজটা কিন্তু একদম ঝটপট করবে, আমি এক এক করে দেখালাম বোঝার সুবিধার জন্য। সমস্ত কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। যেহেতু কড়াইটা একদম ভর্তি হয়ে এসেছে তাই খুন্তি দিয়ে নাড়তে অসুবিধা হচ্ছে, তো আমি তাই হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই মুচমুচে রেসিপিটা একদম রেডি। তো দেখো আমি ওপর থেকে একটু টমেটো সস অল্প ছড়িয়ে দিয়েছি। রেডি হয়ে গেল একদম ইনস্ট্যান্ট মুচমুচে রেসিপি। ঠিক ঝালমুড়ি যেরকমটা হয় সেরকমই, তবে অনেকটাই মুচমুচে। তো একদম ঝটপট বানিয়েই খেয়ে নেবে, অবশ্যই বাড়িতে তৈরি করো। ধন্যবাদ।